নমস্কার, Grey Zone-এর নতুন আর একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমাদের আর একটা এপিসোডে আমাদের সঙ্গে ছিলেন ডক্টর শুভায়ু দে। শুভায়ুদা আবার এই এপিসোডটা আমাদের সঙ্গে রয়েছেন, আর এই এপিসোডটা কিন্তু একেবারে আলাদা। তার কারণ ওনার ডাক্তারির পাশাপাশি আর একটা অত্যন্ত অসাধারণ কাজ হচ্ছে ইতিহাস নিয়ে লেখালেখি। এই এপিসোডটা তার উপরেই। শুভায়ুদা, আরো একবার Grey Zone-এর পর্দায় আপনাকে স্বাগত। আহ ডাক্তারি থেকে হঠাৎ করে ইতিহাস নিয়ে লেখা, এটা শুরু কিভাবে?
আসলে ডাক্তারি নয়, আমার আহ, ছোটবেলা থেকে ইতিহাস খুব ভালো লাগে, মানে আমি আর্টসের খুব ভক্ত। আহ, বাংলায় আহ, মানে কবিতা লেখা থেকে অনেকদিনই শুরু হয়েছিল। তো আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন সড়গড় বলে একটি পত্রিকা ছিল, সেই পত্রিকায় একটি গল্প লিখে তৃতীয় স্থান অধিকার করে ভবানীপ্রসাদ মজুমদার শ্রদ্ধেয় আহ, কবি এবং আহ, চণ্ডী লাহিড়ী বিখ্যাত কার্টুনিস্ট এবং সঞ্জীব চট্টোপাধ্যায়, এনাদের হাত থেকে পুরস্কার নিয়েছিলাম। সেই মোমেন্টসটা এখনো আমার কাছে রয়েছে। আহ, তো সেখান থেকেই বলতে পারা যায় যে আমার মোটামুটি লেখালেখি শুরু। তারপরে আহ, ইতিহাস লোকাল অর্থাৎ আঞ্চলিক ইতিহাস নিয়ে একটু ছোটখাটো চর্চা, এছাড়াও পুরনো ইতিহাসের গল্প পড়তে পড়তে সাধারণত ইতিহাসকে নব্য রূপ দিয়ে লেখার একটা প্রচেষ্টা করি মাত্র। আহ, এখন যারা বর্তমানে নামী লেখক লেখিকা রয়েছেন তাদের থেকে প্রতিনিয়ত শিখছি, আর শেখার সাথে সাথে লেখার অভ্যাসও করছি এবং মোটামুটি লিখছিও বলা যেতে পারে।
এটা আপনার এবারের বইমেলায় ইতিহাস নিয়ে কত নম্বর বই ছিল?
আহ, আমার দুটো আহ, বই বেরিয়েছে আহ, বইমেলার আগেই, আগের বইমেলার আগেই, আহ, মৃত্তিকা প্রকাশনী থেকে। সে দুটো নন ফিকশন, বাট ফিকশন নিয়ে প্রথমেই একটি বই বেরিয়েছে, সেটা বুক ওয়ার্ল্ড পাবলিকেশন থেকে, দেবলগড়ের গুপ্তকথা। আসলে আহ, লক্ষণ সেনকে নিয়ে, আহ, মহারাজ লক্ষণ সেনকে নিয়ে অনেক মিথ প্রচলিত রয়েছে। সেটা আমি যখন বই পড়তাম তখন থেকেই আর কি সেই ব্যাপারগুলো আহ, আমার মাথায় গেঁথেছিল। তো তার একটি আহ, কল্পিত কাহিনী। আসলে আমি মনে করি ইতিহাস এমন একটা জিনিস, ইতিহাস না সবসময় কারোর আঙ্গিক থেকেই দেখা হয়েছে চিরকাল। আজকে পুরোনো কালে আদৌ সেই ঘটনা ঘটেছে কিনা সেটা ঐতিহাসিক কিছুটা প্রামাণ্য, কিছুটা তাদের কল্পকথায় মিশ্রিত করে পুরো সম্পূর্ণ ব্যাপারটিকে বর্ণনা করেছে। তো সেক্ষেত্রে তারা যদি সেই রূপটা দিতে পারে, আমরা যদি নতুনভাবে সেটাকে রিসার্চ করে হলেও বা অন্যান্য প্রামাণ্য তথ্যে যদি দেখা যায় যে এত বছর বাদেও যে সেটা ভুল মনে হচ্ছে, সেখানে সেটি সমালোচনা কেন করা যাবে না? আমার সেটা মনে হয়। সমালোচনা কথার মানেই তো নয় যে তার খারাপ আলোচনা করছি, সমালোচনা মানে তার ভালো এবং খারাপ দুটোই, দুদিককেই তুলে ধরে। সেই জন্য আমার আহ এই বইটি তার উপরেই ছিল, যে লক্ষণ সেনের ওপর, আহ বুক ওয়ার্ল্ড পাবলিকেশন থেকে এবছরই বেরিয়েছে দেবলগড়ের গুপ্তকথা।
বই লেখার কথা যখন উঠলো এবং কলকাতার পাবলিশারের কথা যখন উঠলো, এই প্রসঙ্গে একটা ছোট প্রশ্ন। এই মুহূর্তে কলকাতায় লেখালেখি করে মানে কোনো লেখকের মার্কেটিংটা কিভাবে হচ্ছে বা পাবলিশাররা ঠিক কতটা সাহায্য করছেন এক্ষেত্রে?
সেক্ষেত্রে আমি বলবো যে যে স্বনামধন্য লেখক লেখিকারা বর্তমানে রয়েছেন, আহ সে যেই হতে পারে না কেন, আমি এই মুহূর্তে নাম নেওয়া সম্ভব নয়, কারণ নাম নিতে গেলে মোটামুটি একশো দেড়শো জন লোকের কথা বলতে হবে। তারা কিন্তু প্রত্যেকেই অধ্যবসায় করেই উঠেছেন এবং তাদের লেখা থেকে যখন আমরা শিখছি, তার মানে এই নয় যে অনেক ক্ষেত্রে প্রচলিত আছে এই কথা যে বাংলা বাজারে, বইয়ের বাজারে মানে সবাইকে তেল দিয়ে চলতে হয়। এটা যেমন টোয়েন্টি পার্সেন্ট সত্য, আশি পার্সেন্ট কিন্তু তারা লিখছেনই। না লিখলে কেউ কাউকে মানে ওঠায় না, নিজেকে খেটে নিজেকে লিখে তবেই আর কি উঠতে হয়, সে যেভাবেই হোক না কেন। তারা কিন্তু আহ মানে যতই তাদের নামে সমালোচনা হোক যাই হোক, এখন নতুন সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে অনেক গ্রুপে গ্রুপে কথা বলা হয়, কিন্তু তারা যদি সত্যি না লিখতেন তারা কোনোদিনই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন না। এবং আমি পাবলিশার্সদেরও একটা কথা বলি, অনেকেই বলেন আর পাবলিশার্সরা নতুনদের সুযোগ দিতে চান না, নতুনদের আহ বলতে চান না, কথা বলতে চান না নতুনদের সাথে। কিন্তু আমার মনে হয় যে বই বাজার বলছি তো, তার মানে পাবলিশার্সদের আমার যেমন পেশা একটা, তাদেরও তাই পেশা। তারা যদি কোনো জিনিসটার মধ্যে লাভ না দেখেন তারা কেন তার উপর ইনভেস্ট করবেন? যে জিনিসটা আমি একটা একজনকে নতুনকে তুললাম, যে জিনিসটা বইটা পড়লোই না, যাকে কেউ চেনেই না, আমার ব্যক্তিগত মনে হয় আগে তার ম্যাগাজিনে লিখে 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 তার হাত পাকানো উচিত। যেমন আমি এখনো বলতে দ্বিধা নেই, আমি নবকল্লোলে এবং দেশে এখনো চৌত্রিশ চল্লিশটা লিখেছি, মানে পাঠিয়েছি, সিলেক্ট হয়েছে খুব জোর নবকল্লোলে দুটো। সেরকমই আহ বিভিন্ন প্রসাদ থেকে শুরু করে বড় পত্রিকা, গৃহসভা থেকে পত্রিকা, তিরিশ বত্রিশটা পাঠানোর মধ্যে সিলেক্ট হয় দু তিনটে। এবার এই লাগা পড়াটা থাকতেই হবে, রিজেকশনটাকে মেনে নিতে হবে যে আমাকে হচ্ছে না, হ্যাঁ আমি অন্যদের থেকে অনেক পিছিয়ে আছি, আরো শিখবো, আরো লিখবো। কোনো পাবলিশার যদি বলে ভাই তুমি লিখতে পারছো না, তোমাকে আগে নিজে বিচার করে দেখতে হবে তুমি সত্যি কি পারছো না নাকি এমনি বলছো। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আশি নব্বই পার্সেন্ট ক্ষেত্রে সত্যি লেখাটা নিজের কাছে তো সব লেখাই খুব ভালো মনে হয়, কিন্তু প্রকাশকের এবং পাঠকের আঙ্গিক থেকে দেখতে হবে যে লেখাটা মানে তাদের মনোপুত হচ্ছে কিনা, বা কিছু একটা সত্যি এমন কিছু দিতে পারছে কিনা যেটা পাঠক পড়বে।
আচ্ছা, একই সাথে ডাক্তারি এবং লেখালেখি দুটোকে ব্যালেন্স করেন কিভাবে? এতটা সময় লেখালেখির জন্য বার করা।
হ্যাঁ, এটার ক্ষেত্রে এছাড়াও শুধু তো আমি আহ ডাক্তারি করি না, এছাড়াও আমি আহ, বাচিক শিল্পী হিসাবেও কিছু কিছু জায়গায় কাজ করেছি এবং আহ, আমি দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে আমি ব্রততী বন্দ্যোপাধ্যায় আহ, সংস্থা কাব্যায়নের সাথে যুক্ত। আমি পিয়ালি ঘোষের ছাত্র।
আহ এছাড়াও অনেক ছোটবেলা থেকেও আমি সব্যসাচী দাশগুপ্ত মহাশয়ের কাছ থেকে আমি কবিতা শিখেছি। এছাড়াও নাটক থেকে শুরু করে বিভিন্ন কিছুর সাথে আমি যুক্ত ছিলাম। আমার মনে হয় প্যাশন যদি থাকে, সেটা সারাদিন ডেন্টিস্ট্রি বা ডাক্তারি করা বা যে কোনো পেশার সাথে যুক্ত থাকলেও রাতে বসে লেখাই যায়। কারণ এখন বাংলা বাজারে যে সমস্ত পাঠক মানে যে লেখকেরা লিখছেন, তারা প্রত্যেকেই কিন্তু হয় সরকারি চাকরি করেন, নয়তো বেসরকারি বড় কর্পোরেটের সাথে যুক্ত আছেন।
হুম।
সারাদিন কাজ করার পরে তারাও লিখতে পারেন। তারা যদি লিখতে পারেন, আমি এমন কিছু বড় লেখক নেই যে আমি লিখতে পারি না।
আচ্ছা, এই লেখালেখির ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে কোনো একজন রাইটারকে জায়গা করে দিতে সোশ্যাল মিডিয়া ঠিক কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে?
অবশ্যই সোশ্যাল মিডিয়া ছাড়া তো আমি তো মনে করি যে আমার সাথে আহ, আজকে আমার যখন আহ, আজকাল থেকে আহ, যখন আমার ইন্টারভিউ বেরোলো, সোশ্যাল মিডিয়া আমার লেখা থেকেই তারা আমাকে ফোন করে নিজে জানতে চেয়েছে। আমি কিন্তু তাদের ফোন করে বলিনি এবং আমার কাছে তাদের নাম্বারও নেই। ওখান থেকে ফোন এসছে যে আপনার একটা এই চাই, ইন্টারভিউ চাই। কিন্তু এই যে ইন্টারভিউটা সেটা কখন এসেছে? যখন আমি সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছি, আমি কারোর ব্যাপারে সচেতনতা জানাচ্ছি।
হুম।
যেমন তোমাদের ক্ষেত্রেও বলি যে আজকে তোমরাও বা আমার কথা কি করে জানতে পেরেছো, আমি কিছু একটা ভিডিও করছি বা লিখছি তবে কিন্তু জানতে পারছি।
একদম।
তো আমার মনে হয় ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে সবসময় social marketing is very much necessary. সেক্ষেত্রে লেখক যদি নিজের ঢাকও পেটান কোনো অসুবিধা নেই, পেটাতেই পারে। নইলে আরেকজন পাঠক যদি আমার ভালো বইটার কথা জানতেই না পারেন, তাহলে সেক্ষেত্রে পাঠকই পরে বলেন যে আপনার কোনো প্রচারই নেই, আমরা জানতেই পারলাম না। তাই জন্য হ্যাঁ, খুব বেশি ফুলানো ফাঁপানোর দরকার নেই, তবে মোটামুটি একটা প্রচার সেটা কিন্তু দরকার, নইলে কিন্তু পাঠকের কাছে পৌঁছাতে পারে না।
আচ্ছা, এই চিকিৎসা আর ইতিহাস দুটোকে মিলিয়ে কখনো চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস নিয়ে পার্টিকুলার কিছু লেখার প্ল্যান রয়েছে?
সেরকম পরিকল্পনা আছে, আপাতত সেটা প্রকাশকের বলা বারণ, কাজ চলছে এবং অবশ্যই ইয়েস।
বেশ, বেশ, খুব তাড়াতাড়ি আমরা ভালো খবর পাচ্ছি। আচ্ছা, এই নিয়ে আমার ইতিহাস নিয়ে যখন কথাটা উঠলো এবং লেখালেখির বিষয়টা, রিসেন্টলি কিন্তু পাবলিশারদের নিয়ে কলকাতার বেশ কিছু কন্ট্রোভার্সি উঠে আসছে। সেটা লেখকদের ফাইন্যান্সিয়ালি এক্সপ্লয়েট করা হোক বা বইমেলাতে লেখকের বইয়ের এনাফ যোগান না দেওয়া হোক বা মার্কেটিং এর দিক থেকে লেখককে এনাফ হেল্প না করা হোক, এই বিষয় নিয়ে আপনার কোনো খারাপ অভিজ্ঞতা আছে?
না, ভগবানের কৃপায় আমার আমি খুব কম দিন হলো লিখতে এসেছি। আমার যে কটা বই প্রত্যেকটাই প্রকাশক নিজেই আর কি মানে স্পন্সর করেছেন। সেক্ষেত্রে আমার কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো কোথাও অসুবিধা হয়নি, কিন্তু হচ্ছে না তা নয়। আমি যদি আজকে বলি যে হচ্ছে না তাহলে কিন্তু ভুল বলা হবে। শুধু জানতে হবে, লোকজনের সাথে মিশতে হবে, মিশে জানতে হবে কোন প্রকাশকের কাছে আমি যাব, কোন প্রকাশকের কাছে আমি যাব না। সেটা শুধু প্রকাশই না, সব জায়গায় সব ব্যবসায় অসাধু লোক থাকবে, প্রত্যেকে এক্সপ্লয়েট করার জন্য বসে আছে, আমি এক্সপ্লয়েট হতে দেবো না, সেটুকুই। এটাই ডারউইন বলে গেছেন সার্ভাইভাল অফ the fittest. আমাকে আগে জানতে হবে যে অনেকেই দেখবেন এখানে বিপদে পড়েছেন, অনেকে অনেক ভালো ভালো ফেসবুকে গ্রুপ আছে, সেগুলো থেকে শর্ট লিস্ট করতে হবে কার কাছে আমি যাব, কার কাছে আমি যাব না। যার কাছে গেলে আমার সুবিধা হবে আমি তার কাছে যাব, বাকিরা আমাকে যতই চাক আমি যে কোনো ভাবেই আমি এক্সপ্লয়েট হব না, ব্যাপারটা এটা।
যারা যারা একটু সবে সবে লেখালেখি শুরু করছেন এবং এই মার্কেটটায় ঢুকতে চাইছেন, তাদের জন্য যদি কিছু অ্যাডভাইস দেন।
আগে আমি বলবো যে আমিও যে অ্যাডভাইস চিরকাল পেয়ে এসেছি আমি সেটাকেই রিপিট করে দেবো। আমি যাদের থেকে হেল্প নিই, যেমন মানে আমার সব থেকে কাছের বিখ্যাত লেখিকা সুচেতনা সেন কুমার, তার থেকে আমি সবসময় হেল্প নিই। সুচেতনা দি আমাকে সবসময় বলে যে আগে পড় তারপর লিখবি। তো ঠিক সেরকমই ব্যাপার যে আমি চাই যে আহ লেখাটা আগে আহ পড়া দরকার, ভালো ভালো সাহিত্য পড়া দরকার, তারপর আস্তে আস্তে বেস আসবে, কিন্তু লেখাটা প্র্যাকটিস করে যেতে হবে। আহ অজিতেশ নাথ খুব বড় একজন লেখক, সৌরভ মুখোপাধ্যায়, সবার সাথেই আমার কথা হয়েছে এখান, এবং তারা আনন্দবাজার দীর্ঘদিন লিখে এসেছেন। তারাও সবসময় বলেছেন যে লেখার প্র্যাকটিসটা করা দরকার, লেখার কতটা আর্জ আছে সেটা জানা দরকার, সেই লেখক লেখা না লিখতে পারলে মন কেমন হচ্ছে কিনা সেটা জানা দরকার। তবেই যদি আমি লিখতে পারি তবেই কিন্তু লেখাটা হবে, আদারওয়াইজ নয়। ব্যাপারটা
আমার শেষ প্রশ্ন, লেখালেখিটা শুধুমাত্র প্যাশন নাকি ওটা দিনের শেষে সবচেয়ে শান্তির জায়গা?
আহ এটা কিন্তু দুটোই, মানে প্যাশন হিসাবে যেমন প্যাশন, আর প্যাশনটা কি থেকে আসে? প্যাশন এটাই শান্তি থেকেই প্যাশন আসে। আমি যদি আবৃত্তি করে আমি প্যাশন মানে শান্তি পাই তাহলে ওটাই আমার প্যাশন হবে। আমি যদি নাচ করে প্যাশন পাই, গান করে প্যাশন মানে শান্তি পাই, সেটাই আমার প্যাশন। ঠিক তেমনি লেখালেখিটাও প্যাশন, কিন্তু বুঝতে হবে আমি সোশ্যাল মিডিয়ার হাইপে পড়ে আমি কাজ করছি, লোককে দেখে যে আমার দুটো বই হবে, চারদিকে আমার লাইম লাইট থাকবে সেদিকে নামছি, নাকি আমার ভালো লাগে লিখতে। তাহলে যদি ভালো লাগে লিখতে, আমি সন্মাত্রানন্দের কথাও সবাই জানেন, মানে এই কিছুদিন আগে তিনি পুরস্কারে ভূষিত হয়েছেন, তাহলে মহারাজের সাথেও আমার কথা হয়েছে, মহারাজও বলেছেন যে আগে লেখা তৈরি করো, তারপর প্রকাশক তোমার পিছনে ঘুরবে। ঠিক এই কথাটা আমার বাবা বলতো যে আগে ডাক্তারি জীবনে নিজের কেরিয়ারের দিকে ধ্যান দাও, ঠিক তখনই তোমার প্রতিষ্ঠা তোমার পিছনে পিছনে আসবে। ঠিক আমিও এই কথা বলেই শেষ করি।
অনেক ধন্যবাদ। প্যাশন যদি থাকে আর তার প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে কিন্তু দিনের শেষে সব কাজ সামলে ঠিক সেটাকে বজায় রাখা যায়। আজকে আমাদের এই বিশেষ এপিসোড এই পর্যন্তই। তবে শেষ করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে শুভায়ুদার কাছে, দু লাইন অন্তত কবিতা দিয়ে এপিসোডটা আমাদের শেষ করব।
আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু একজনায় খুব কষে দিই সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোটার ফেলি চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিলদরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা।